হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো সকাল সকাল চান টান হয়ে রেডি, আর এদিকে আমার দুই মেয়ে খেলা করছে।
টুকু, good morning.
Good morning সবাইকে।
তো আজকে ভাদ্র মাসের প্রথম রবিবার। এই ভাদ্র মাসের প্রথম রবিবারে নাকি সাত রকমের শাক ভাজা, ওল ভাতে, কাগজি লেবু, ঘি আর সাথে কাঁচা তেঁতুলের টক খেতে হয়। তো সেই জন্যই আমাদেরও বাড়িতে শাক ভাজা হবে। তো শাশুড়ি মা তুলে এনেছে। তো আমাদের মানে ঘরেই টুকিটাকি চাষ করা হয়, মানে খাবার জন্য। তো মোটামুটি সাত রকমের শাকটা মানে মিলে গেছে। আর সাথে
কি পাতা হচ্ছে এটা? পুঁই পাতা। তেলাকুচি পাতা, কুমড়ো পাতা, জন্য লাউ পাতা, কলমি শাক, বর্মা শাক, এটা কি বরবটি, কুমড়ো, পুঁই, চাপালোটে, আর এটা সজনে শাক, আর এটা হচ্ছে তেলাকুচি।
আর তারপর আমরা দু জায়ে মিলে শাকগুলো বাছাবাছি করলাম, আর লাস্টে শাশুড়ি মা ওলটা কেটে দিল। তার রান্নার জোগাড় যন্ত্র মোটামুটি সব রেডি হয়ে গেছে। তো চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। তো আজকের মেনুতে থাকছে ঘি, পাতি লেবু, সাথে ওল ভাতে আর সাত শাক ভাজা, আর আছে চচ্চড়ি, ডাঁটার ঝোল, আছে মাছের ঝাল।